মা তনুজাকে নিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিলেন অভিনেত্রী কাজল দেবগন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গতকাল বিকেলে মা তনুজাকে নিয়ে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী মন্দিরে পুজো দিলেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কাজল দেবগন। কাজলকে দেখতে দক্ষিণেশ্বর মন্দিরে ভক্তদের উপচে পড়া ভিড় ছিল। দক্ষিণেশ্বর মন্দিরে অভিনেত্রীকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হয়েছিল। দক্ষিণেশ্বর মন্দিরে আসা সাধারণ মানুষ এবং কাজলের ভক্ত অনুরাগীদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা জানান কাজল।
पीछे डाल लो साहब, ऑडी में जाएगा, ऑडी में जाएगा।
आप जाइए, आप आगे जाओ। हट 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 जाओ, हट जाओ, हट जाओ।
হয়ে গেছে দাদা, হয়ে গেছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.